হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনাদেরকে তুলে ধরবো যে এক লিটার তেলে কত বিঘা জমি চাষ হয়, তো আপনাদেরকে ফুল ডিটেলসভাবে আপনাদেরকে দেখাবো। কত নাম্বার গিয়ারে চালাইলে কতটা তেল খাবে এবং কত নাম্বার গিয়ারে লাগাইলে কতটা তেল খাবে, তো আপনাদেরকে ফুল ডিটেলসভাবে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমার সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। প্রথমত আপনাদেরকে বলি, যদি আপনারা মনে করেন যে আমি জমিটা চাষ করব ভালোভাবে, তাহলে তিন নম্বর লোয়ে গাড়িটি চালাবেন, দেখবেন জমিটা চাষ ভালো হবে এবং তেল খরচটা একটু বেশি হবে। কারণ এক বিঘা জমি চাষ করতে ম্যাক্সিমাম ধরে নেন বারো থেকে পনেরো মিনিট মতন সময় লাগে। তেল খরচ হবে প্রায় ধরে নেন তেরোশো মতন তেল খাবে। তো তিন নম্বর লোয়ের কথা বললাম এটা। আর যদি মনে করেন জমি যদি ভালো করে এর থেকে চেষ্টা করব, তাহলে দু নম্বর লোয়ে যদি গাড়ি চালান তাহলে প্রায় যদি সময় লাগবে প্রায় বাইশ মিনিট মতন সময় লাগবে। তাহলে এক বিঘা জমি চাষ করতে বাইশ মিনিট মতন সময় লাগবে যেহেতু, তাহলে আপনি মনে করবেন যে প্রায় দু লিটার মতন আপনার তেল খাবে। বর্ষার চাষে আপনার দু লিটার মতন তেল খাবে। তাহলে আপনাদেরকে বললাম যে যদি তিন নাম্বার লোয়ে চালান তাহলে আপনার তেরোশো মতন তেল খাবে, আর যদি দু নম্বরে চালান তাহলে আপনার দু লিটার মতন তেল খাবে। আর যদি মনে করেন যে আমি এক নাম্বার হাইয়ে চালাবো, বিশেষ করে Swaraj আটশো পঞ্চান্ন এক নাম্বার হাইয়ে চাষ হয় না, বিশেষ করে Swaraj আটশো পঞ্চান্ন এক নাম্বার হাইয়ে চাষ হয় না, এবং ধরে নেন সোনালিকা এবং জন ডিয়ার, মাহিন্দ্রা এসব গাড়িগুলো কিন্তু এক নম্বরে হাইয়ে চাষ হয়, কারণ ওদের পিটিও শ্যাপটা খুব ভালো, মানে বেশি ঘুরে, সুরাজের থেকে পিটিও শ্যাপটা বেশি ঘুরে। যদি আপনাদের ক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে যে এক নম্বর হাইয়ে লোকে চালাইছে আমি কেনে চালাতে পারবো না, কিন্তু এটা ভুল, কারণ আপনার জমি চাষ ভালো হবে না এবং লোকের কাছে কথা শুনতে হবে। তাহলে আপনাদেরকে বললাম যে এক বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগবে এবং কতটা তেল খাবে, তা আপনাদেরকে ফুল ডিটেলস দিলাম। এরপরেও যদি জমি এর থেকেও যদি তেল কম খাওয়ার পদ্ধতি না, তাহলে মনে করবেন যে চার নাম্বার লোয়ে চার নাম্বার লোয়ে গাড়িটি চালাতে হবে। তাহলে মনে করবেন যে এক নাম্বার হাইয়ের মতন গাড়ি চলবে। চার নাম্বার লোয়ে যদি আপনি গাড়িটি চালান তাহলে এক নাম্বার হাইয়ের মতন গাড়িটি চলবে এবং তেলটা কম খাবে এবং সময়টা কম লাগবে। আপনাদেরকে বুঝাতে পারলাম আশা করি। তো আপনারা বলবেন যে কোন জিনিসটা চাষ করলে ভালো হয়, তো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো আমার সঙ্গে এই ভিডিওর মাধ্যমে এইটুকু বলার ছিল যে যদি আপনারা মনে করেন যে চাষের ক্ষেত্রে চাষ করব তাহলে কত নাম্বার গিয়ার লাগিয়ে জমি চাষ করলে ভালো হয়, তো আপনাদেরকে ফুল ডিটেলসভাবে এই কথাটা বলে দিলাম। তাহলে আপনাদের তেলটাও কম খাবে এবং সময়টাও কম লাগবে।
কিন্তু জন ডিয়ার এবং সোনালিকাতে দেখবেন এক নম্বর হাই চালায়, তো গাড়িটি চাষও ভালো হয় মোটামুটি, যে খারাপ হয় না সেটা না, মোটামুটি হয়, কিন্তু ওদের পিটিও শ্যাপটা খুব ভালো, ঠিক আছে। তোমরাকে আশা করি বোঝাতে পারলাম যে এক বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগবে এবং কতটা তেল খাবে, এই ফুল ডিটেলসটা আপনাদেরকে তুলে ধরলাম। তো দেখতে পেয়েছেন অলরেডি জমিটা চাষ কমপ্লিট হয়ে গেল। তো এখন জমিটা তিন নম্বর লোয়ে গাড়িটি চালাচ্ছিল। তো বর্তমান এখন রাস্তাতে ওঠার জন্য গাড়িটি উঠাচ্ছি। তো এই দাদাকে বললাম যে আলটা কেটে নাও, নাহলে গাড়িটি উঠবে না। তো দেখতে পাচ্ছেন জমিটা এখন আলটা কেটে নেওয়া হয়েছে, তো গাড়িটা এখন উঠাবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন গাড়িটা এখন উঠাবো বর্তমান। তো দেখা যাক গাড়িটি উঠতেছে কি না উঠতেছে। তো দাদাকে বললাম যে আলটা কেটে নাও, তো কারণের জন্য আলটা কেটে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা মোটা আলটা এর মধ্যে গাড়িটি উঠে গেল। তো দেখতে পাচ্ছেন এটাই স্বরাজের পাওয়ার। তো স্বরাজ গাড়ি বলছো অনেক ভালো গাড়ি চাষের ক্ষেত্রে। তো ঠিক আছে গাইজ, ভালো থাকবেন বন্ধুরা।